ভবানী, আমাদের শত্রুতা তোর সঙ্গে, তোর মেয়ে বা তার গর্ভের সন্তানের সঙ্গে নয়। তুই আমার সবচেয়ে বড় শত্রু হলেও তোর মেয়ের জন্য আছে আমার আশীর্বাদ, আর তার সন্তানের জন্য আছে আমার অকুণ্ঠ ভালোবাসা।
তোদের ভালোবাসার সঙ্গে কতটা বিষ মিশন আছে তা আমার জানা আছে দুর্গাচরণ। আর সেই বিষ তোর মা দুধের সঙ্গে মিশিয়ে আমার মেয়ের মুখে তুলে দিতে চায়, যাতে যাতে আমার মেয়ে আর তার গর্ভের সন্তান একসঙ্গে শেষ হয়ে যায়।
ভবানী, এই মাই তোকে কোলে পিঠে করে মানুষ করেছে, ছেলেবেলায় তোকে খাইয়ে দিয়েছে, ঘুম পাড়িয়েছে। সেদিনের কথা স্মরণ করে এত বড় অপমান তুই আমার দেবীর মতন মাকে দিস না।
বেশ তো, বেশ তো, তুই নিজে তোর মাকে জিজ্ঞেস কর না ওনার হাতে দুধের গ্লাসে বিষ আছে কিনা।
জিজ্ঞেস করবো না, আমি নিজে তোকে প্রমাণ দেবো। দেখ, বেঁচে আছে, তুইও বেঁচে আছিস শুধু আমার সীমানার মধ্যে আছিস বলে। দুর্গাচরণ নিজের সীমানায় কাউকে মারে না, তোকে মারবো আমি তোর সীমানায়। তারিখটা আজই জানিয়ে দিচ্ছি, 13ই বৈশাখ।
আমি অপেক্ষা করবো দুর্গা, দেখবো ওই 13ই বৈশাখ কার জীবনের শেষ দিন, তোর না আমার।
আমরা খারাপ হলেও এতটা খারাপ নয় যে তোমার দুধে বিষ মিশিয়ে দেবো। আচ্ছা তুমি বলো বৌমা, কোনো মা কি পারে আরেক মায়ের কোল খালি করে দিতে? বল। এ তো আমার মা।
আমি পেরেছি দুর্গা, আমি পেরেছি। আমি মা হয়ে ছেলের মুখে বিষ তুলে দিয়েছি। ওরে অমর, ওকে হাসপাতালে নিয়ে যা, না হলে ছেলেটা আমার মারা যাবে রে। নিয়ে যা।
একটু আমার সাথে এসো। সিস্টার, আপনি একটু দুর্গাবাবুকে ওয়াচে রাখবেন।
Yes sir.
ওনার পেট থেকে সম্পূর্ণভাবে বিষ বের হওয়া সত্ত্বেও এখন পর্যন্ত কিন্তু জ্ঞান ফেরেনি। তাই ওনার জ্ঞান ফিরে এলেই সঙ্গে সঙ্গে আমাকে খবর দেবেন।
Okay sir.
Okay fine. Mohan,
ডাক্তারবাবু, আমার বাবাকে নিয়ে কোনো ভয় নেই তো?
Don't worry, ওনার বিপদ সম্পূর্ণভাবে কেটে গেছে।
আচ্ছা
খুব শিগগিরই জ্ঞান ফিরে আসবে। তুমি নিশ্চিন্তে বাড়ি যেতে পারো।
আচ্ছা, নমস্কার।
কি বললি? দুর্গা হাসপাতালে কেন?
আপনার কাছে নিজের মাকে মহিষী প্রমাণ করতে যাওয়ার ফল। রিনার দুধের গ্লাসে বিষ মেশানো হয়নি এটা প্রমাণ করার জন্য দুর্গাচরণ নিজে ওই দুধ খেয়ে নেয়।
জানি, তোর কথা বিশ্বাস করে আজ আমি দুর্গার কাছে চরম অপমানিত হয়েছি। আমার বোঝা উচিত ছিল রিনা যেমন আমার মেয়ে, তেমনি দুর্গাচরণের পুত্রবধূ। রিনার যদি কিছু হয়, যেমন চৌধুরী বাড়িতে চোখের জল পড়বে, তেমনি সিংহী বাড়িতে চোখের জল পড়বে।
ওই গ্লাসে বিষ মেশানো ছিল চৌধুরী মশাই। সেই দুধ খেয়ে দুর্গাচরণ এখন হাসপাতালে মৃত্যুর সঙ্গে লড়ছে। ওরা খবরটা চেপে রেখেছে, পাছে আপনার কানে যায়। জানেনই তো আমার চোখ আর কান অনেক জোড়া।
না না, দুর্গা ওর মার হাতে মরবে না, ও মরবে আমার হাতে। হাসপাতালে গিয়ে গুলি করে আমি ওর বুকটা ঝাঁঝরা করে দেবো। মরার আগে ও জেনে যাক ওরা কত বড় অন্যায় করতে যাচ্ছিল। শিবনাথ,
আজ নয় দাদা, দুর্গাচরণের ডেথ সার্টিফিকেট লেখা হবে কাল, 13ই বৈশাখ। 30 বিঘা নিয়ে কাল কোর্টের রায় বেরোবে। আইনি লড়াই আমরা জিতবই, কিন্তু দুর্গাচরণ সহজে জমি ছেড়ে দেবে না। তাই আর একটা লড়াই হবে, বন্দুকের লড়াই। আর সেই লড়াই ঠিক করে দেবে 30 বিঘা কার।
বাবা, আজ কোর্টের রায় বেরিয়েছে, আর রায় আমাদের বিপক্ষে গেছে। ভবানী চৌধুরী তার লোকজন নিয়ে আমাদের জমি দখল করতে আসছে।
না, এ রায় আমি মানি না। ভবানীকে জমি আমি দখল করতে দেবো না।
কোথায় যাচ্ছ তুমি?
ভবানী 30 বিঘে জমি দখল নিতে আসছে। আজ ওই জমিতে আবার একটা চিতা জ্বলবে, হয় ভবানী না হলে আমার।
এই জন্য তুমি তাড়াহুড়ো করে হসপিটাল থেকে চলে এলে, খুনোখুনি করবে বলে?
হ্যাঁ ঠিক তাই। সিংহে বাড়ির সম্মানে কেউ থাবা বসাবে, আর সিংহে বাড়ির কর্তা হয়ে আমি সেটা চোখ বুজে দেখবো? এত বড় অপরাধ আমি নই।
শোনো তুমি,
বৌমা, ওকে বাধা দিও না। ভবানী আমাদের শত্রু, শত্রু শেষ রাখতে নেই, ওকে যেতে দাও।
হ্যাঁ,
আপনার মঙ্গলের জন্য পুজো দিতে গিয়েছিলাম। আমার মন বলছে আমার বাবা জয়ী হোক, কিন্তু আমার কর্তব্য বলছে আপনি জয়ী হন।
এদিকে আয়। খুঁটিটা কোথায় পুঁতেছিস?
ওই তো ওখানে।
শিবনাথ ওইখানে খুঁটি পুঁতে তার কাঠের বেড়া লাগিয়ে দে।
দাদা,
আজ থেকে ওই সীমানা ভবানী চৌধুরীর। যাও, আজ থেকে তোমরা ওই জমিতে থাকবে।
শোন, ওই 30 বিঘে জমি আমার, ওখানে কেউ সীমানা কাটতে আসলে তার মাথা খুলে আমি গুলি করে উড়িয়ে দেবো।
ওই জমি তোর আর এখন নেই দুর্গা, কোর্ট রায় দিয়েছে, ওটা এখন আমার। আর ওই জমিতে আমার শত্রুরা যদি কেউ পা রাখে তাহলে তাকেও আমি ওই খুঁটির সাথে মাটিতে পুঁতে দেবো।
ক্ষমতা থাকে তো করিস, দেখি কে হারে আর কে জেতে।
এটা কিন্তু আপনার গাজুয়ারি দুর্গাবাবু। আর চৌধুরী মশাইয়ের কাছে কোর্টের অর্ডার আছে।
মালিকে মালিকে যখন কথা হবে তখন পোষা কুত্তার মতন লাইট রাখবে না, এটা আমি পছন্দ করি না। শোন ভবানী, কোর্টের রায় আমি মানি না, আমার রায় আমি দিচ্ছি, ওই জমি আমার।